আপনি কি জানেন রাতে কী খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? কোন সবজি খেলে লিভার ভালো থাকে? কোন ডাল খেলে কিডনিতে পাথর হয়? প্রতিদিন কী খেলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? এমন সব অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কোন সবজি খেলে লিভার ভালো থাকে? অপশান এ আলু, অপশান বি পেঁপে, অপশান সি বেগুন, অপশান ডি ফুলকপি। সঠিক উত্তরটি হবে অপশান ডি ফুলকপি। কোন ডাল বেশি খেলে কিডনিতে পাথর হতে পারে? অপশান এ মুগ ডাল, অপশান বি মসুর ডাল, অপশান সি রাজমা, অপশান ডি বিউলির ডাল। সঠিক উত্তরটি হবে অপশান ডি বিউলির ডাল। কোন পাত্রে দুধ রাখলে দুধ বিষে পরিণত হয়? অপশান এ কাঁচ, option B steel, option C তামা, অপশান ডি প্লাস্টিক। সঠিক উত্তরটি হবে অপশান সি তামা। কোন প্রাণীর চোখ আছে কিন্তু চোখের পাতা নেই? অপশান এ ইঁদুর, অপশান বি বিড়াল, অপশান সি মাছ, অপশান ডি কুকুর। সঠিক উত্তরটি হবে অপশান সি মাছ। আমাদের শরীরের কোন অঙ্গে মূত্র তৈরি হয়? অপশান এ পাকস্থলী, option B kidney, option C liver, option D ফুসফুস। সঠিক উত্তরটি হবে অপশান বি কিডনি। পরবর্তী প্রশ্নে যাওয়ার আগে ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। প্রতিদিন কি খেলে ফুসফুসে কোনো সমস্যা হবে না? অপশান এ লবঙ্গ, অপশান বি দারুচিনি, অপশান সি রসুন, অপশান ডি তুলসী পাতা।
সঠিক উত্তরটি হবে অপশান ডি তুলসী পাতা। কত ঘন্টা না ঘুমালে স্মৃতিশক্তি দুর্বল হয়ে যায়? অপশান এ ছ ঘন্টা, অপশান বি সাত ঘন্টা, অপশান সি আট ঘন্টা, অপশান ডি দশ ঘন্টা। সঠিক উত্তরটি হবে অপশান এ ছ ঘন্টা। ঘুমানোর আগে কোন ফল খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমে? অপশান এ কমলালেবু, অপশান বি কলা, অপশান সি খেজুর, অপশান ডি নাশপাতি। সঠিক উত্তরটি হবে অপশান এ কমলালেবু। কী খেলে চোখের দৃষ্টিশক্তি বাড়ে? অপশান এ কুমড়ো, অপশান বি কলা, অপশান সি পেঁপে, অপশান ডি শাক। সঠিক উত্তরটি হবে অপশান ডি শাক। রাতে কী খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়? অপশান এ মধু, অপশান বি লবঙ্গ, অপশান সি জিরা, অপশান ডি দারুচিনি। সঠিক উত্তরটি হবে অপশান এ মধু।